আচ্ছা, আজকে আমরা কি করব, অ্যালামিতে কিভাবে ফাইল আপলোড করতে হয় এটা শিখব। এর আগে কিন্তু আমরা দেখছিলাম যে অ্যালামিতে কিভাবে হচ্ছে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাইতে হয়, ওইটা কিন্তু এর আগের ক্লাসে হয়েছে যে কিভাবে অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ করাইতে হয়। আর আজকে হলো আমরা ফাইলগুলা কিভাবে আপলোড করতে হয় প্রপারভাবে, প্রত্যেকটা আমরা এমনভাবে ফাইল আপলোড করব যাতে প্রত্যেকটা ডিজাইনে আমাদের অ্যাপ্রুভ হয়। এই সিস্টেমে আমরা অ্যালামিতে আপলোড করব। কিন্তু অ্যালামিতে আপলোড করার আগে আমরা কিন্তু freepik, Adobe stock, Shutterstock, এই ভ্যাকটিজি এই মার্কেটগুলোতে অলরেডি অ্যাকাউন্ট খুলে ফেলছি এবং এখন আমাদের এখান থেকে আর্নিং শুরু হয়ে গেছে। এখন আমরা Alamy, ডিপোজিট ফটো এই দুইটা নিয়ে এখন কাজ শুরু করব। যাই হোক, আমরা ফ্রীপিকে আমাদের এই মাসে হচ্ছে পেমেন্ট চলে আসছে, ওইটা আমাদেরকে ভ্যালিড করতে হবে। আমরা আগে ফ্রীপিকের পেমেন্টটা ভ্যালিড করে নেই, তারপরে হচ্ছে আমরা অ্যালামিতে ফাইল আপলোড করব। আচ্ছা, তুমি করো। পিকে দেখেন এই মাসে লাস্ট মাসের আমাদের পেমেন্ট কত আসছে, পঞ্চাশ পয়েন্ট বাউন্ন বা পঞ্চাশ পয়েন্ট ফাইভ টু এরকম আমরা বলতে পারি।
পঞ্চাশ পয়েন্ট বাউন্ন।
এখন এটা পেমেন্ট, এটা তো আমাদের পেওনিয়ার সব কিছু আমরা অ্যাড করে রাখছি, কারণ এর আগে আমরা এখান থেকে পেমেন্ট উঠাইছি কয়েকবার। এখন শুধু আমরা এখানে ভ্যালিড ক্লিক করলে এই মাসের পেমেন্ট আমাদের চলে আসবে। এটা হচ্ছে চার তারিখ থেকে আর নয় তারিখের মধ্যে আমাদের হলো পেমেন্টটা ভ্যালিড করতে হয় এবং আমাদের চোদ্দো পনেরো তারিখের দিক দিয়ে আমরা পেমেন্টটা পেয়ে যাই। যাই হোক, আমরা এইখান থেকে কত পেমেন্ট উঠাইছি নিচের দিকে একটু দেখি। আমরা প্রত্যেক মাসে কিন্তু পেমেন্ট উঠাইতেছি। যেমন হচ্ছে এটা কি উপরে দেখি, উপরে দেখি, হ্যাঁ এটা হলো ফেব্রুয়ারি মাসের পেমেন্ট হলো আটান্ন, তাই না?
হুম।
এই যে পঁচিশ দুই দুই হাজার চার, তার মানে এটা হলো ফেব্রুয়ারি মাস। আর হচ্ছে জানুয়ারি মাস, এটা কি জানুয়ারি মাসে হলো তেষট্টি, আর তারপর ডিসেম্বর মাসে হলো একান্ন, পরে হলো নভেম্বর মাসে হলো বাউন্ন, তারপরে হচ্ছে অক্টোবর, না অক্টোবর মাসে একষট্টি, সেপ্টেম্বর মাসে হচ্ছে উনপঞ্চাশ।
হুম। হুম। হুম।
এইভাবে তো আমাদের আরও নিচে আর্নিং আমাদের আরও আছে। এভাবে এখানে আমাদের টোটাল আর্নিংটা মানে এখান থেকে আমাদের কত হয়েছে, এখানে যত এই ট্যাবটাতে এইখান থেকে আমাদের freepik থেকে মোটামুটি কিন্তু আমাদের ভালো অ্যামাউন্ট একটা আর্নিং আইসা পড়ছে, তাই না?
হুম। হুম।
এখন যদি আমরা অ্যালামিতে কিন্তু আরও ভালো আর্নিং করা যায়। অ্যালামিতে যদি একটা ফাইল ডাউনলোড হয় তাহলে আমরা বিশ ডলার করে পাবো, মানে দশ ডলার, বিশ ডলার, পঁচিশ ডলার এরকম, মানে মিনিমাম দশ ডলার করে পাওয়া যায়, আর সর্বোচ্চ বিশ, পঁচিশ, ছাব্বিশ ডলার করেও পাওয়া যায়, মানে অনেক সময় তিরিশ ডলারও পাওয়া যায়, মানে আবার কমিশন দেয়।
হুম। আচ্ছা।
ধরো তুমি একটা ডিজাইন সেল হয়েছে অ্যালামিতে, এখন তুমি সেটাতে বিশ পাইছো, এবার কমিশন দিছে আবার আরও বিশ, তাহলে চল্লিশ হয়ে গেল না? বা আরও দশ কমিশন দিছে।
হুম।
কমিশনের সিস্টেমটা মানে যা ডাউনলোড হবো তারপরে আবার কমিশন পাওয়া। যেমন আমার দেখলাম যে লাস্ট মাসে দুইটা ডাউনলোডে দেখলাম যে সাতান্ন ডলার দিয়ে ফেলছে, এটা কিন্তু অনেক ভালো একটা আর্নিং, মানে কম ডাউনলোড হয় কিন্তু আর্নিংটা অনেক বেশি। আমরা যদি এখানে নিয়মিত ফাইল আপলোড করতে পারি, ভেক্টর ফাইলগুলো যদি আমরা নিয়মিত আপলোড করতে পারি, তাহলে এখান থেকে কিন্তু আমরা ভালো আর্নিং করতে পারবো। আচ্ছা, আমাদের তো freepik এর অবস্থা মোটামুটি ভালো, আমরা এখান থেকে ভালোই আর্নিং করতেছি।
হুম।
অ্যাডোবি স্টকের কি অবস্থা দেখি, adobe stock এর তো দেখি এখানে কত, adobe stock থেকে তো আমাদের এখান থেকে ভালো পেমেন্ট চলে আসছে, তাই না?
ইয়েস, ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে পঁচাত্তর।
এই যে এখানে কি লাস্টে হলো ফেব্রুয়ারি, তাই না? ফেব্রুয়ারিতে কত পঁচাত্তর ডলার আর্নিং হয়ে গেছে।
হুম।
তারপরে জানুয়ারিতে কত, জানুয়ারিতে তো অনেক ভালো আর্নিং হয়েছে একশো পঁচিশ ডলার। ডিসেম্বরে আর্নিং হয়েছে কত চুয়ান্ন ডলার।
হুম।
আর তারপরে এটা কত ডিসেম্বরে দুইবার পেমেন্ট উঠাইছে, তার মানে ডিসেম্বরের সতেরো তারিখ একবার, ডিসেম্বরের এক তারিখ একবার, তার মানে কি এটা পেমেন্ট।
হুম। হুম।
তাহলে তো ভালো, এখানে ভালো একটা আর্নিং আসছে। পনেরো দিনে বাহাত্তর আর পনেরো দিনে চুয়ান্ন, তাহলে ভালো আর্নিং আসছে এখানে।
হুম।
এখানে কি জুনে তিয়াত্তর ডলার, সেপ্টেম্বরে একশো ষাট ডলার, সেপ্টেম্বরে আবার দুইটা পেমেন্ট, সেপ্টেম্বরের তিন তারিখে একবার উঠাইছ, সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে একবার, তাহলে একবার একশো ষাট ডলার আর একবার একশো তিয়াত্তর ডলার।
চব্বিশ তারিখ।
আর হচ্ছে অক্টোবরে কত উনষাট ডলার, নভেম্বরে বাহাত্তর ডলার।
হুম।
যাক, মোটামুটি আমাদের এখান থেকে ভালো একটা আর্নিং আসছে, তাই না?
হুম।
আচ্ছা, আমরা একটু ভ্যাকটিজিতে যাই, দেখি যে ভ্যাকটিজির কি অবস্থা। ভ্যাকটিজিতে দেখি, ভ্যাকটিজিত কিন্তু মানুষ কাজ করতে চায় না, এখানে কিন্তু আর্নিং একটু কম দেয়। তারপরে আমাদের ফাইলগুলো ফালায় না রাখে এখানে যদি আমরা কাজ করি, এখান থেকে কিন্তু আমরা ভালো আর্নিং করতে পারবো। এটা কত, এই যে জানুয়ারি মাসে আমরা একচল্লিশ ডলার, তার আগে হলো কত ছত্রিশ ডলার, একচল্লিশ ডলার, আঠাইশ ডলার। আমাদের একই ডিজাইন দিয়ে যদি সব আর্নিং করতে পারি, তাহলে আমরা কেন ওই ফাইলগুলো রাইখে দেবো? ফাইলগুলো রাইখে দিয়ে তো কোনো লাভ নাই। এই ডিজাইনগুলো আমরা অ্যালামিতেও আপলোড করতে পারতেছি, ডিপোজিট ফটোতেও আপলোড করতেছি, ফ্রি পিকেও, অ্যাডোবি স্টকেও, shatterstock এ, ভ্যাকটিজিতেও।
হুম।
এই জন্য আমরা কি করব, আমরা এখন মূলত চারটা মার্কেটে অলরেডি আমাদের সাকসেস হয়ে গেছে। আমরা যেমন freepik, Adobe stock, Shutterstock, ভ্যাকটিজি, চারটা মার্কেটে আমরা অলরেডি সাকসেস। এখন আমরা এর সাথে আরও কিছু মার্কেটে কাজ করব। যাক, আমরা কি করব আজকে হচ্ছে ইয়ে অ্যালামিতে ফাইল আপলোড করব। তুমি অ্যালামির ড্যাশবোর্ডে চলে যাও, এইখানে কো এইখানে হলে এই যে আপলোডার, এইখানে ক্লিক করলেও হবে, বা এইখানে ওই অ্যালামির ওই যে মাই অ্যাকাউন্ট আছে এখানে, হ্যাঁ my account থেকে এখানে আপলোডার ইমেজ, হ্যাঁ এটাতে ক্লিক করার পরে এখন আমরা কি করবো, এখানে ইলাস্ট্রেশনে একটা ক্লিক দেই, এই যে ইলাস্ট্রেশনে একটা ক্লিক দেবো এখানে।
আপলোড। আপলোড।
আর এইখানে এই যে ভেক্টর ফাইল আপলোড করতে হলে আমাদের কি করতে হবে, এফটিএফ সার্ভারের মাধ্যমে আপলোড করতে হবে। এখন এফটিএফ সার্ভারের মাধ্যমে আপলোড করি, এফটিএফ সার্ভারে ক্লিক করো।
আচ্ছা, এখন আমরা একটু নিচের দিকে যাব, আরেকটু নিচে যাব, আস্তে আস্তে। হ্যাঁ, এই যে এই যে হলুদ ছবিটা এখানেই থাকবে। এখন এইখানে আমাদের এফ এফটিএফ সার্ভারে যদি আমরা ফাইল আপলোড করতে যাই তাহলে আমাদের এই বিষয়গুলো লাগবে, যেমন এই যে হোস্ট নেম, তারপরে লগ ইন বা ইউজার নেম লাগবে, আর পোর্ট, আর হচ্ছে এখানে হলো আমাদের এই মার্কেটের যে পাসওয়ার্ডটা আছে সেটা লাগবে। তাহলে কি হবে, আমরা কিন্তু এখানে কানেক্ট করতে পারবো। এখন আমাদের কি করতে হবে, ফাইল জ্বালা ওপেন করতে হবে। এর আগে কিন্তু আমরা ফাইল জ্বালা মনে হয় ইনস্টল করাইছিলাম, তাই না?
হুম হুম।
ওই ফাইল জ্বালা সফটওয়্যারটা ওপেন করতে হবে। এটা মিনিমাইজ করে ফাইল জ্বালাতে আমরা হচ্ছে আপলোড করব। এখানে সার্চ করলেই পাওয়া যাবে, এই যে গুগল নিচে যে সার্চ, হ্যাঁ এখানে ফাইল জ্বালা লিখলেই মনে হয় পাওয়া যাইতে পারে যদি ইনস্টল করা থাকে। আর ওই যে ফাইল জ্বালা চলে আসছে, হুম, ফাইল জ্বালা আসলো। হোস্ট নেমটা কপি করব, একটু জানি বেশি কপি হয় না, হ্যাঁ অ্যাকুরেট কপি করে ওইখানে আমরা দিয়ে দেবো। ইউজার নেমের জায়গায় আমরা যে মেলটা দিয়ে অ্যাকাউন্ট খুলছি ওই মেলটা এখানে লাগবে। কোন মেলটা দিয়ে অ্যাকাউন্ট খুলছি মনে আছে?
কেন দুইটা কে? ফাইল ছিল দুইটা এই জায়গায়।
এটাতে আমরা কাজ করতেছি, ওইটা কাইটা দাও, এটা কাইটা দিতে হবে। হ্যাঁ হুম, এটাতে আমরা ইউজার নেম হলো জিমেলটা, মানে আমরা জি যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট খুলছি ওই জিমেলটা এখানে থাকবে।
আচ্ছা।
হুম, ওই জিমেলটা এখানে বসায় দাও, কপি করে আইনা পেস্ট করে দিলি তুই।
হুম।
এখন পাসওয়ার্ডের জায়গায় আমাদের ওই পাসওয়ার্ডটা দিতে হবে। এখানে কোনো কাজ নাই, তোমার পাসওয়ার্ড, পাসওয়ার্ড মানে কি Alamy অ্যাকাউন্টের পাসওয়ার্ড। হুম, পরে ওইখানে একুশ দিতে হবে, একুশ, পরে কুইক কানেক্টে ক্লিক করতে হবে, কুইক কানেক্ট।
হুম।
হুম, এখানে ওকে। আচ্ছা, এখন আমাদের কিন্তু সার্ভারটা কানেক্ট হয়ে গেছে, এই যে নিচে ভেক্টর চলে আসছে। এখন সবার নিচের ঘরের যে ভেক্টর ওইটাতে ডাবল ক্লিক করে ওপেন করতে হবে। তার নিচে, তার নিচে, তার নিচে হইল না তো।
ওইখানে তো ভেক্টর লেখা আসছিল, ওটা চলে গেল। আচ্ছা সমস্যা নাই, ভেক্টরই আছে। আচ্ছা এখন আমাদের এখানে ফাইল খুঁজতে হবে, ঠিক আছে। এখানে আমাদের চারটা ঘর, উপরের ঘরের প্রথম যেটা ওইটার ভিতরে আমাদের ফাইল খুঁজতে হবে।
হুম।
এটার ভিতরে, হ্যাঁ এর ভিতর কোন ফোল্ডারে আমাদের ফাইল, এই যে ডি ড্রাইভ, হ্যাঁ ডি ড্রাইভে যায় কোনটাতে আমরা ফোল্ডার আছে আমাদের, মানে কোনটা যে আমাদের ডিজাইন আছে, আমরা এখানে কি ডিজাইন আপলোড করব। মান্ডেলা,
মান্ডেলা দিব, লাইনার, লাইনার দিয়ে দিই।
মান্ডেলা আছে, হুম আমরা মান্ডেলা দিতে পারি, থ্রি ডি টেক্সট ইফেক্ট দিতে পারি, যে কোনো ডিজাইনে আমরা এখানে দিতে পারি। লাইন আর্ট কোন ফাইলগুলো রেডি করা আছে সেটা দিয়ে দিলে হবে।
এর আগে তো আপলোড করে রাখছিলাম কয়েকটা ডিজাইন।
আচ্ছা এখান থেকে দিই, সমস্যা নাই, আপলোড করা থাকলে ওইখানে আছে।
হুম, কি দেওয়া যায়?
আপেল দেই,
অ্যাপল থ্রি এখান থেকে
হুম এখন খালি শুধু ইপিএসগুলো ধরতে হবে, হ্যাঁ শুধু ইপিএসগুলো সিলেক্ট করতে হবে, কন্ট্রোল চাইপা ধরে শুধু ইপিএস, নিচে মাউসটা ঘোরাও।
ছয়টা,
আচ্ছা এই সাইডে, আচ্ছা এটা ধরেই না, এই সাইডে ছেড়ে দাও, নিচে দেখাবে যেখানে সাকসেস সাকসেসফুলি কয়টা, এই যে এখানে দেখাবে নিচে।
ঠিক আছে। হুম
এখানে আর কোনো কিছু দরকার নাই, এটা এভাবে থাকবে, এটা আপলোড হতে থাক। টান দিয়ে কি সাইরা দেওয়া হয়েছিল?
হুম
কো কাজ করতেছে কিনা বুঝতেছি না।
হয়েছিল।
আচ্ছা দেখি, হুম নেট মনে হয় একটু স্লো আছে।
এই যে আসছে পেজ।
হুম আচ্ছা এই যে দুইটা এখানে চলে আসছে। এভাবে আমরা যে কয়টা দিছি, এই যে এখানে আমরা এখানে আমাদের দুইটা সাকসেস দেখাইছে, আর এখানে দেখাইতেছে চারটা, মানে আরো চারটা আছে। নেট স্পিড মনে হয় একটু কম আছে, সেজন্য হলো একটু। আর এটা কিন্তু দেওয়ার সাথে সাথেই ফাইলগুলা অ্যালামিতে যায় না, একটু পরে ফাইলগুলা আর কি ওইখানে যায়। আচ্ছা আর একটু অপেক্ষা করি, এই যে চারটা আর বাকি আছে, এই যে আরেকটা হয়ে গেল, তার মানে এখন আর তিনটা বাকি আছে। আমরা mandala, three D text effect, three D text effect কিন্তু মার্কেটে ভালো ডাউনলোড হয়। থ্রি ডি টেক্সট ইফেক্ট নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারেন। তাহলে কিন্তু আর কোন বিষয়গুলো নিয়ে কাজ করবেন ওইটা তো আমি আপনাদেরকে পার্সোনালি একটা লিস্ট দিয়ে দেবো, ওই বিষয়গুলো নিয়ে আপনারা কাজ করবেন। যাই হোক, দেখেন আমাদের কিন্তু এখানে এটা হয়েছে সাকসেস হয়ে গেছে। তাহলে এইটা আমাদের কাইটা দেয়, এগুলো কিন্তু আমাদের অ্যালামিতে আপলোড হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু এখনই দেখাম না, সেটা দুই তিন ঘন্টা সময় লাগতে পারে। এটা কাইটা দেন, আমরা আরেক এর আগে যে আপলোড করছি ওইগুলাতে ট্যাগ টাইটেল বসায় আজকে দেখাবো, ওইগুলা পরে আবার এখানে চলে যাবো, এগুলা পরে ট্যাগ টাইটেল বসাইতে হবে। হুম আমরা অ্যালামিতে যাব, অ্যালামিতে যায় নামের উপরে ক্লিক করব। এখন নিচের দিকে চলে আসি, নিচে নিচে একদম নিচে।
নিচে ওই যে দেখাইতেছে image on not on sale আঠারো। এর আগে আমরা আঠারোটা ফাইল এখানে আপলোড করছিলাম, এই যে এখন যে আপলোড করলাম এগুলা ফাইলও কিন্তু এখানে চলে আসবে, কিন্তু সাথে সাথে আসবে না, একটু সময় লাগবে। হুম, ওই যে আঠারোটা, ওইটার উপর ক্লিক করলেই তো মনে হয় দেখায় এই সাইটে আঠারো। হ্যাঁ, এটাতে ক্লিক দাও তো। হুম, এই যে দেখো এখানে কিন্তু চলে আসছে। এর আগে তো আমরা এই যে আপেলগুলো আপলোড দিছিলাম। আচ্ছা, এখন এগুলা হলো আমরা কি করব, হ্যাঁ ট্যাগ টাইটেলগুলো আমরা এখন বসাবো।
হুম, শুধু ট্যাগ টাইটেল দিতে হবে।
এটা এটা ক্লিক করেন, এটা সিলেক্ট করতে হবে প্রথমে।
সিলেক্ট অল this.
হ্যাঁ, সিলেক্ট করার পর এখন আমাদের টাইটেল বসাইতে হবে। এটা টাইটেল কি আমাদের করা আছে?
টাইটেল আছে, কোন জায়গায় দেবো এটা টাইটেল?
হ্যাঁ, টাইটেলটা নিয়ে আসো,
টাইটেল টাইটেল
মাউসটা উপর দিকে নাও, মাউসটা এই সাইডে, এই সাইডে ট্যাগের ভিতর মাউসটা উপর দিকে নিতে হবে। এই যে সাইডে, এই যে সাইডে স্ক্রল বার আছে ওইটাতে উপর দিকে নাও।
এই পাশে
হ্যাঁ, ওইটার ওইটা টাইনে উপর দিকে ওঠাও। হ্যাঁ, এখানে দেখো এই যে এখানে অ্যাড ক্যাপশন, অ্যাড ক্যাপশনে যাও, ক্যাপশন ফেসবুকের ক্যাপশন দেও না, অ্যাড ক্যাপশনে যায় টাইটেলটা দিতে হবে।
ক্যাপশন এখানে।
হ্যাঁ, ওইখানে টাইটেলটা ক্লিক, টাইটেলটা পেস্ট করে দিতে হবে। হ্যাঁ, ওকে। এখন আমাদের নিচে হচ্ছে ট্যাগ দিতে হবে, ট্যাগ কিওয়ার্ড আর ট্যাগ আর কি, যেটাকে আমরা ট্যাগ বলি বা কিওয়ার্ড বলি, এটা পঞ্চাশটা দিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, এখানে কিওয়ার্ড দিতে হবে, হ্যাঁ পেস্ট করতে হবে, ইন্টার, ইন্টার বাটনটা ক্লিক করতে হবে। এখানে কি বেশি আছে মনে হইতেছে পঞ্চাশটার।
তাহলে
আচ্ছা আচ্ছা, এখানে দেখো যে ডিলেট অল কিওয়ার্ড, এখানে দুইটা কিওয়ার্ড দেওয়া আছে, এটা কেটে দাও তো। হুম, কেটে দাও, ডিলেট করে দাও। হ্যাঁ, ওইখান থেকে কিওয়ার্ড কপি করো কম করে, এর আগে যে কপি করছিল ওইখানে কমাও কিছু, এক দুই লাইন কপি করো উপরের থেকে দুই লাইন। হুম, পেস্ট ইন্টার। আচ্ছা, এখানে কিওয়ার্ড কয়টা আছে? পঁয়তাল্লিশটা আছে, কিন্তু আমাদের এইখানে কিন্তু পঞ্চাশটা না দিলে এটা সবুজ হবে না, মানে অ্যাকুরেট হবে না। এই যে উপরে, এই যে দেখো কিওয়ার্ডের উপরে দেখো কয়টা দেখাইতেছে, খেয়াল করতে হবে এখানে। এই যে পঞ্চাশটার ভিতর আছে পঁয়তাল্লিশটা, আরও পাঁচটা ওই যে নিচে যে বাদ পড়ছিল ওইখান থেকে আরও পাঁচটা কপি করে নিয়ে আসো।
তাহলে
এক, পাঁচটার জানি বিষয় না, এক দুই তিন চার পাঁচ, নেও পাঁচটা নেও।
হুম, আবার ইন্টার, উনপঞ্চাশটা হয়েছে, আরও একটা নিব, লাস্টের একটা কিওয়ার্ড এখানে বাদ বাদ আছে। হুম, ওই যে লাস্টে ডিজাইন এলিমেন্ট এইটা বাদ আছে, এখানে কিন্তু পঞ্চাশটা এছাড়া বেশি দেখাইলো আর কি। ইন্টার, ওই যে কমাটা, কমাটা কাইটা দিতে হবে, কমা রাখার দরকার নাই, ইন্টার, হ্যাঁ ওকে। তাহলে আমাদের পঞ্চাশটার মধ্যে পঞ্চাশটা হয়ে গেছে, কিন্তু এই যে এখানে দেখা যাইতেছে ট্যাগ চাইছে পঞ্চাশটা, পঞ্চাশটার মধ্যে পঞ্চাশটাই। এখন এইখানে দশটা কিওয়ার্ড, এই যে এই সাইডে দেখেন এই যে স্টার দেখাইতেছে, দশটা কিওয়ার্ড হইলে স্টার দিতে হবে।
হুম।
এই যে এখানে কয়টা, দশ বাই জিরো, মানে দশটা স্টার দিতে হবে, কিন্তু এখানে একটাও দেওয়া নাই। এখন আপেল রিলেটেড যে ডিজাইনগুলো আছে এরকম দশ স্টার দাও, নিচে যাও স্টারের ফে স্টারের সাইডে দেখো স্টার আছে, আপেল, হ্যাঁ আপেল অনলাইন আর্ট, আপেল লেখা যে ডিজাইনগুলোর মধ্যে যে ট্যাগের ভিতর লেখা আছে এরকম লেখার ভিতর তুমি ওই স্টার দিয়ে দাও।
এগুলা শুধু আপেল তো এরকম লেখা নাই।
হুম, তাহলে দাও, ওই যে নিচে দাও, সবার নিচে আপেল আছে, apple, continuous, clip art, outline art, এরকম দশটা দাও। মিনিমাল,
আচ্ছা, উম,
আউটলাইন, মানে এই ডিজাইনের সাথে মিল এরকম, one line art, সিলোটি art, line art,
কি হইব? দশটার বেশি হইছে না?
দশটার বেশি দেওয়া যাবে না, এখানে দশটাই দিতে হবে, মানে এখানে গুইনা গুইনা দিতে হবে। এখানে ক্যান্সেল দাও।
তাহলে ক্যান্সেল।
আচ্ছা আচ্ছা, এটা কাজ শেষ আমাদের, দশটা হয়ে গেছে। উপরে খেয়াল রাখবা দশটার বেশি জানি না হয়, যে দশটার ভিতর দশটা হয়ে গেছে, আর কিওয়ার্ড পঞ্চাশটার ভিতর পঞ্চাশটা, ওকে, এখানে কাজ শেষ।
আচ্ছা।
এখন এই যে মেন টিউটোরি, আর এইখানে কি, আর অপশনাল, অপশনালে ক্লিক করো, উপরে উপরে এই যে অপশনাল, হ্যাঁ অপশনালে ক্লিক দাও।
হুম।
এখানে এই যে number of people in the image, ওইটাতে সিলেক্ট করো, সাইটে দাও সিলেক্ট, হ্যাঁ ওইটাতে জিরো দাও।
হুম।
আর তারপরে অপশনটাতে যাও, এটাতে নো দিতে হবে সব সময়, মানে আমরা অন্যের কোনো কিছু ইউজ করছি কিনা, ইউজ করি নাই। তারপরে লোকেশনের মধ্যে ক্লিক করো, লোকেশনের মধ্যে বাংলাদেশ লেখো, প্রথমটা অবশ্যই বড় হাতের। আর এখন হলো ক্যাটাগরি, আমরা কি রিলেটেড ডিজাইনটা করতেছি এটা দেখো তো, এটা আমাদের এটা কিসের সাথে আমাদের মিলে, দেখো ফুড অ্যান্ড ড্রিঙ্ক আছে, ওই যে ফুড অ্যান্ড, হুম এটা দিয়ে দাও।
হুম। ফুড অ্যান্ড খাবার।
হুম, বা ফলের কোনো অপশন কি ছিল, ভেজিটেবল বা ফল?
Plant and garden,
hmm. Plant and গার্ডেনে দেওয়া যায়।
এটা তো ফল হইলো ফুডের মধ্যে পড়ে না, ফুড এটা তো একটা খাদ্য, তাই না?
হুম।
আর দেখা হচ্ছে কি আর এই রিলেটেড আর কি আছে, কোনো কিছু যদি না মিলে তখন কনসেপ্ট এগুলো একটা দিয়ে রাখতে হয়, একটাও মিলে না এটার সাথে, তাই না?
প্ল্যান্টস এন্ড গার্ডেনে দেওয়া যাবে না?
হ্যাঁ দেও দেও, সমস্যা নাই, একটা দিলেই হলো। পরে দ্বিতীয় অপশন লাইনার দিয়ে দাও, সেকেন্ড ক্যাটাগরি, সেকেন্ড ক্যাটাগরি হ্যাঁ আর্ট অ্যান্ড আর্ট ওয়ার্ক, ওকে। মানে এটা হলো আমাদের ডিজাইন তো সব সেম মিলবে না, মানে যতটা কাছাকাছি মিলে ওইটাই ক্যাটাগরি সিলেক্ট করতে হবে।
আর এগুলো?
আচ্ছা সব কিন্তু ওকে। দেখো এখানে কিন্তু আমাদের উপরে লেখা যায় অন সেল, মানে সেল করার জন্য প্রস্তুত হয়ে গেছে আর সবুজ হয়ে গেছে, এটা কিন্তু অবশ্যই সবুজ থাকতে হবে। আর এখানে অপটিমাইজ জানি লেখা থাকে, এখানে খেয়াল রাখতে হবে এখানে যেন অপটিমাইজটা লেখা থাকে, তাহলেই হইলো। আচ্ছা অন সেল অপটিমাইজ সবুজ, এইটা হইলে আমাদের ওকে।
আচ্ছা।
এখন নিচে আমরা সেভ দিয়ে দেবো। আচ্ছা তাহলে কি হইলো, এগুলা কিন্তু সেভ হয়ে গেছে, এই যে অন সেল অপটিমাইজ সবগুলা হয়ে গেছে। এভাবে হইলো আমাদের অ্যালামিতে ফাইলগুলো আপলোড করতে হবে। এখানে আমাদের নিয়মিত প্রতিদিনই কিছু না কিছু ফাইল আপলোড করতে হবে। আমরা যদি কিছুদিন ফাইল আপলোড করি তাহলে কিন্তু সেল শুরু হবে। এটা কিন্তু প্রথমে সেল শুরু হয় না, যে কোনো মার্কেটে আমরা যখন shatterstock এ কাজ করছি তখনও কিন্তু প্রথমে সেল শুরু হয় না, একটু সময় লাগছে না।
হুম।
এই মার্কেটেও কিন্তু আমরা নতুন, এখানে প্রথমে সেল হবে না, একটু সময় লাগবে, নিয়মিত ফাইল দিতে হবে, দিলেই তাহলে কি হবে, এখান থেকে ভালো একটা আর্নিং জেনারেট করা যাবে। নিয়মিত কাজ করতে হবে, তাহলেই ভালো আর্নিং করা যায়।
আচ্ছা।
যাই হোক, আজ এভাবে হচ্ছে ফাইলগুলো সবাই আপলোড দিয়ে নেবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।